আপনার বুকের মধ্যে হানা দিবে, হানা মারবে। যদি সে পুতুলের গায়ে পিন মারা থাকে তাহলে সে বুকের মধ্যে হানা মারবে, ধরপড় করবে, অস্থিরতা লাগবে, কোনো কিছু ভালো লাগবে না, কাজে গেলে কাজে মন বসবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিশ্বজিৎ ঘোষ নামে এক ব্যক্তি আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করেছে যে যে পুতুল বান মানে পুতুল বান কাটার কোনো উপায় থাকলে দেন। আচ্ছা, পুতুল বলতে মানে পুতুলের মানে পুতুলের যেভাবে জাদু করে আর কি, নাকি মানে পুতুল দিয়ে দুষ্ট কবিরাজরা, দুষ্ট শয়তানরা পুতুলের মাধ্যমে জাদু করে, সেটাই হয়তো বা তিনি বুঝিয়েছেন। তো সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা আজকে আলোচনা করব, আপনাদেরকে আমল দিব বা কিভাবে আপনারা পুতুলের জাদু নষ্ট করবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে পুতুল দিয়ে যদি জাদু করে থাকে তাহলে এর কিছু সিনড্রোম রয়েছে, কিছু প্রতিক্রিয়া রয়েছে। যেমন আপনাকে কেউ যদি পুতুলের মাধ্যমে জাদু করে থাকে, এই জাদুটা এর সিনড্রোমগুলো কি কি দেখা দিতে পারে তার আগে একটু পরিষ্কার করে নেই। এখন এই জাদুগুলো কারা করে? এই জাদুগুলো আপনার আত্মীয়, প্রতিবেশী, আপনার শত্রুপক্ষ, এনিহাউ যে কেউ হতে পারে আপনার শত্রু। হয়তোবা আপনাকে সামনাসামনি আঘাত করতে পারতাছে না, সামনাসামনি কোনো কথা, গালি গালাজ অথবা রাগ দেখাতে পারছে না, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে চুপে চুপে আপনার জীবন থেকে সুন্দর মুহূর্তগুলোকে ধ্বংস করার জন্য সে পুতুলের মাধ্যমে কোনো এক কবিরাজের কাছে যায়, কবিরাজের কাছে গিয়ে নিজে তো ইমান বিলীন করে দেয়। কারণ যারা মূলত জাদু করে এরা মূলত নিজের সামান্য একটু দুনিয়ার মজা, সামান্য একটু দুনিয়া পাওয়ার জন্য তাদের ইমানকে নষ্ট করে দেয়। আর যে সকল কবিরাজরা এই পুতুল দিয়ে জাদু করে, বিভিন্ন প্রকার শিরকি কর্মকাণ্ড কুফরি করে, এরা তো আগেই বেঈমান হয়ে গেছে, ইবলিসের অনুসারী হয়ে গেছে। এখন এই যে ব্যক্তি কবিরাজের কাছে গেল, সে কিন্তু জানে যে এগুলো হারাম, নিষিদ্ধ, তারপরেও সে এগুলো কাজ করে। তো সামান্য একটু শান্তির জন্য, সামান্য একটু সুখের জন্য, তার যে যাকে জাদু করা হবে তার কষ্ট দেখে সে একটু হাসি পাবে, সাময়িক একটু একটু আনন্দ পাবে। সেই আনন্দটা উপভোগ করার জন্য সে কবিরাজের কাছে ছুটে গিয়ে তাকে জাদুটোনা বান কুফরি করে। ঠিক সেই কবিরাজ কি করে, আপনার আহ মানে বিভিন্নভাবে যারা রোগী রয়েছে তাদের কাছ থেকে মানে যে যাবে আর কি, তার কাছে ছবি চাইবে, চুল চাইবে ওই ব্যক্তির যে যাকে জাদু করা হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা ওদিকে যাচ্ছি না, আমরা দেখব যে যদি পুতুল দিয়ে দুষ্ট শয়তানরা, জিনরা, ভণ্ড তান্ত্রিক কবিরাজরা পুতুলের মাধ্যমে জাদু করে, এর বড় সিনড্রোম হচ্ছে কি কি সিনড্রোম হতে পারে একটা রোগীর? এর বড় সিনড্রোম হচ্ছে আপনি যখন ঘুমে থাকবেন, মনে রাখবেন এই পুতুলের জাদুগুলো সাধারণত বেশিরভাগ ওরা পছন্দ করে কবর, কোন একটা শ্মশান ঘাট, অথবা বাসার গেটের সামনে, অথবা ওই ব্যক্তি প্রতিদিন যে রাস্তা দিয়ে চলাচল করে সেই রাস্তার মাঝখানে, এক কথায় এমন জায়গায় সেই বিষয়টা রাখা হয় যেটাতে অদ্ভুত কিছু রয়েছে বা ওই ব্যক্তির পদাচরণ রয়েছে। যেমন কবরস্থানে যদি রাখে সেখানে কারেন্ট জিনের আবির্ভাব আবির্ভাব হয়, শ্মশানে রাখলেও সেখানেও দুষ্ট কালী জিন, নষ্ট জিন, ভণ্ড জিনরা আবির্ভাব ঘটায়। এক কথায় কিছু কিছু কাজ খুব ভয়ঙ্কর রূপে আমাদের শরীরে যারা এই সকল সমস্যা আক্রান্ত হয়, যুগের পর যুগ এই সমস্যার সম্মুখীন হয় আদর্শ চিকিৎসা না পাওয়ার কারণে, অথবা সেই রোগী তান্ত্রিকদের কাছে গিয়ে আবার ইমানটাকে নষ্ট করে ফেলে, বিভিন্ন কারণে এটা সমাধান হয় না রোগীর ভুলের কারণে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই সকল জাদুর সিনড্রোম হচ্ছে কি, আপনার বুকের মধ্যে হানা দিবে, হানা মারবে। যদি সে পুতুলের গায়ে পিন মারা থাকে তাহলে সে বুকের মধ্যে হানা মারবে, ধরপড় করবে, অস্থিরতা লাগবে, কোনো কিছু ভালো লাগবে না, কাজে গেলে কাজে মন বসবে না, সবসময় নীরবতা, একাকিত্ব, ভয়, হতাশ এবং মৃত্যুর ভয় আসবে, হাত পা জ্বালাপোড়া করবে, মরিচের মধ্যে জ্বলবে। অনেক সময় কোনো কোনো রোগীর আছে মাথা জ্বলে, মুখ জ্বলে, পিঠ জ্বলে। সম্মানিত প্রিয় দিনী ভাই, এই সকল সিনড্রোম গুলো হচ্ছে পুতুলের জাদু। অবশ্যই যদি আপনি নামাজি ব্যক্তি হয়ে থাকেন, আপনি যদি প্রকৃতপক্ষে আল্লাহর দাসত্ব আনুগত্য করেন, তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনাকে এ থেকে পরিত্রাণ দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক কিছু কিছু ভালো মানুষদেরকে দেখায় স্বপ্নের মাধ্যমে যে তোমাকে আহ পুতুল দেখায়, তাবিজ দেখায়, কবর দেখায়, এগুলো ইঙ্গিত দেয় আল্লাহ পাক। মূলত কিসের মাধ্যমে? স্বপ্নের মাধ্যমে। সে যেন বুঝে শুনে চিকিৎসা গ্রহণ করে, অথবা সে যেন কোরআনিক চিকিৎসকের কাছে গিয়ে তার সমস্যার সমাধান টানে। সম্মানিত প্রিয় দিনী ভাই, শেফা দানের মালিক হচ্ছে আল্লাহ। অতএব আমি একজন দেখলাম একটা যারা ইউটিউবার ফানি ভিডিও করে, ইসমাইল নামে এক ব্যক্তি, ওরা ওরা ভিডিও ছাড়ছে, ওর নাকি কালি জিন ধরে, মানে জিন ধরে তিন চারবার, তিন চারবার জিন ধরে ওর ভাই ইসমাইল বললো আর কি, মানে ওরা যে মানে ফানি ভিডিও করে মূলত। তো দেখলাম এখানে একটা তাবিজ, এখানে একটা তাবিজ, এখানে একটা তাবিজ, এই এরকম অবস্থা মানে দিয়ে রাখছে ওই ছেলেটাকে। তো আমি ওখানে ফেসবুকে কমেন্ট করলাম, আল্লাহ আল্লাহ, আপনারা যে যা শুরু করছেন, মানে এত তাবিজ দেখে শয়তান হাসবে। যাই হোক, যদি প্রকৃতপক্ষে কোরআনিক চিকিৎসা না পান, আমাকে ফেসবুকে নক, মেসেঞ্জারে নক দেন, আমি ফ্রি চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ। এইভাবে আমি কমেন্ট করেছি। এই তাবিজের অবস্থা দেখে কি একটা অবস্থা দেখেন। যাই হোক, ভাইরাল, ওরা কিন্তু viral, million million followers, million million view ওদের ভিডিওতে।
তো যাই হোক সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা মূল আলোচনা চলে যাব। যদি প্রকৃতপক্ষে এরকম জাদুতে আপনারা কেউ আক্রান্ত হন, পুতুলের জাদুতে আক্রান্ত হন, তাহলে সেই জাদু কাটার, সেই জাদু ধ্বংস করার সিস্টেমটা হচ্ছে, নিয়মটা হচ্ছে আপনারা এই এই আয়াতগুলো পড়ে পানিতে ফু দিয়ে পানি খাইতে পারেন, নিজের শরীরে দম করতে পারেন। যদি রাকিরা যারা চিকিৎসক রয়েছে তারা যদি কোনো রোগীকে চিকিৎসা করতে যায় তাহলে এই আয়াতগুলো বেশি বেশি পাঠ করতে পারেন। তার মধ্যে এক নম্বর আয়াত হচ্ছে সূরা আনামের পঁচানব্বই নম্বর আয়াত। সূরা আনামের পঁচানব্বই নম্বর আয়াত। আয়াতগুলোর বাংলা তর্জমা পড়তেছি না কারণ সময় কম, আর লং ভিডিও করলে অনেকেই আর দেখতে চায় না, এজন্য মূলত আপনাদেরকে সংক্ষিপ্তভাবে শুধু আয়াতগুলো বলে দিচ্ছি, আয়াতগুলো নোট করে রাখেন ইনশাআল্লাহ। এক নম্বর কি? সূরা আনামের পঁচানব্বই নম্বর আয়াত। দুই নম্বর হচ্ছে সূরা আরাফের একশো সতেরো থেকে বাইশ নম্বর আয়াত। তারপরে সূরা ইউনুসের একাশি এবং বিরাশি নম্বর আয়াত। তারপরে হচ্ছে সূরা বাকারা একশো দুই নম্বর আয়াত। সূরা বাকারার একশো দুই নম্বর আয়াতটা এখান থেকে পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াত্তাবাউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওমা কাফারা সুলাইমানু ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসাস সিহর ওমা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত। এতটুকু পড়বেন ইনশাআল্লাহ, বারবার পড়বেন, বারবার পড়বেন ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে আয়াতুল কুরসি, সেটা হচ্ছে সূরা বাকারার দুইশো পঁচপান্ন নম্বর আয়াত। তারপরে সূরা তোহার উনসত্তর নম্বর আয়াত ইনশাআল্লাহ আপনারা পাঠ করবেন। যে আয়াতগুলো দিলাম সেগুলো মূলত যে কোনো জাদু, যে কোনো দ্বারাই হোক না কেন, বিশেষ করে আমরা যেহেতু আজকে আজকের টপিক হচ্ছে পুতুলের জাদু নিয়ে, সেহেতু পুতুলের জাদু করলে এই আয়াতগুলো বেশি বেশি পাঠ করে আপনারা নিজে নিজে ফু দিতে পারেন, অথবা পাত্রে পানির পাত্রে ফু দিয়ে পানিটা খেতে পারেন, অথবা যারা রাকি, যারা মূলত কোরআনিক চিকিৎসক, তারাও বেশি বেশি পাঠ করে রোগীর শরীরে দম দিতে পারেন, ফু দিতে পারেন ইনশাআল্লাহ। যদি পুতুলের জাদু থাকে, যে কোনো জাদু ইনশাআল্লাহ সেগুলো আল্লাহ পাক ধ্বংস করে দেবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে কোরআনের পাওয়ার, এটা হচ্ছে কোরআনিক চিকিৎসা, এটা হচ্ছে শরিয়া সমাধান, এটা হচ্ছে আল্লাহ পাকের দয়া এবং রহমত পাওয়ার একমাত্র পদ্ধতি। এ ব্যতি রেখে যারা মূলত তাবিজ দেয়, নকশা করে, জিন দিয়ে চিকিৎসা করে, জিনের মাধ্যমে নাম ঠিকানা নাম ঠিকানা ছবি নিয়ে দুই মিনিটে চিকিৎসা সমাধান করে, এরা মূলত আহ রোগীকে ধোকায় দিয়ে থাকে, রোগীর ইমানকে নষ্ট করে, রোগীর ইমান নিয়ে সিনেমিনি খেলে। অতএব সাবধান থাকবেন যারা জিন দিয়ে চিকিৎসা করেন, যারা জিন দিয়ে চিকিৎসা নেওয়ার পরিকল্পনা করেছেন, আপনারা সাবধান থাকবেন। কোরআন সুন্নাহ ব্যতীত আর কোনো পথ ঘাট খোলা নেই, যেটা আছে সেটা কুফরি এবং শিরকের পথ, গেলে ইমান নষ্ট হয়ে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।